Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস এইটের ক্লাস এইটের আমরা পরিবেশ ও বিজ্ঞানের suggestion প্রোভাইড করব। এবং তোমরা জানো এবছর তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা তিরিশ নম্বরের হবে। তাহলে তিরিশ নম্বরের এবং সেখানে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু চ্যাপ্টারের সংখ্যাও কিন্তু বেড়ে গেছে। আগে কিন্তু অতগুলো চ্যাপ্টারের পরীক্ষা হতো না, এখন one point one, one point two, তারপর পদার্থের প্রকৃতি, পদার্থের গঠন, জীবদেহের গঠন, তাহলে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে এবং সেখান থেকে তিরিশ নম্বরের প্রশ্ন হবে, ওয়ান মার্কের প্রশ্ন আসবে, দুই নম্বর প্রশ্ন আসবে, তার সঙ্গে কিছু চিত্রও আসবে। আজকের ক্লাসে আমরা suggestion টা দেখে নেব এবং এই suggestion যদি তোমরা ঠিকমতো ফলো করো তিরিশ নম্বরে কিন্তু আমাদের আজকের suggestion ক্লাস থেকে কমন পাবেই পাবে। কেমন? যে কোনো স্কুলেই পড়ো না কেন দেখবে আমরা যে suggestion আমরা প্রোভাইড করছি তোমরা স্কুলের প্রশ্নপত্র মিলিয়ে নিতে পারো যে এখান থেকেই কিন্তু তোমরা maximum number of question common পাবে। আর যারা পেড ক্লাসে আছো, দেখো তিরিশ নম্বরের ক্ষেত্রে তিরিশ নম্বর পুরোপুরি মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সেটা পুরো তিরিশ নম্বর কমন নাও আসতে পারে। না আসার কারণ হচ্ছে যে যেহেতু আমরা আজকে suggestion ক্লাসে এক নম্বরের কোশ্চেনগুলো আমরা ইনক্লুড করিনি। যারা পেড ক্লাসে আছো তোমরা যখন পিডিএফগুলো পেয়েছো পেড ক্লাসে, সেখানে ওয়ান এক নম্বরের প্রশ্নগুলোও পেয়েছো প্রত্যেকটা চ্যাপ্টারের। আর যারা পেড ক্লাসে নেই তোমরা কী করবে, তিরিশ নম্বর যদি পুরোপুরি পেতে চাও তাহলে অবশ্যই আজকে suggestion এর ক্লাসটা ফলো করো। পুরো যে যে suggestion গুলো আমরা দেবো সেগুলো তোমরা একদম ভালো মতোভাবে করে যাবে। তার পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা কি করেছি, থিওরি ক্লাস প্রোভাইড করেছি, নোটসের ক্লাস প্রোভাইড করেছি, সেখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আমরা এক নম্বরের যে প্রশ্নগুলো হয় ওয়ান মার্কসের সেগুলো আলোচনা করেছি। তাহলে সেই ক্লাসগুলো তোমরা পুরোপুরি দেখে নিও, ওয়ান মার্কসের কোশ্চেনের ক্লাসগুলো তোমরা দেখে নিও প্রত্যেকটা চ্যাপ্টারে, তাহলে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে থাকবে। ওকে, তাহলে আমরা শুরু করি। দেখো আমাদের আজকের পরিবেশ বিজ্ঞানের প্রথম যেটা প্রশ্ন suggestion এর মধ্যে সেটা হচ্ছে suggestion এর প্রথম প্রশ্ন বলের একক, সিজিএস এসআই একক কি। নেক্সট, ঘর্ষণ বল কাকে বলে উদাহরণ দাও। পরের প্রশ্ন ঘর্ষণ বলের চেষ্টা করবে দুটো বৈশিষ্ট্য। ঘনত্ব কাকে বলে, বিশেষ করে ঘনত্বের এককটা মনে রাখবে। পরের প্রশ্ন তরলের চাপ কাকে বলে, তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, যেগুলো বলবো ডাবল স্টার দিতে অবশ্যই ডাবল স্টার দেবে। তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এটা ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট question দেখো তিনটে বিষয়ের উপর নির্ভর করে, তোমরা জানো ক্লাসে ফলো মানে ক্লাসে সব ডিসকাস করা হয়েছে, তার জন্য নতুন করে আমি একটাও কিন্তু ব্যাখ্যা করব না। যাদের অসুবিধা হবে বুঝতে বা প্রশ্নের আনসার খুঁজতে অসুবিধা হবে তারা অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। এরপর দেখো সাধারণত বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় কেন, এটাও কিন্তু তোমরা ডাবল স্টার দিয়ে রাখো। ওকে, এগুলো সব ওয়ান পয়েন্ট ওয়ানের প্রশ্ন। এরপরে প্লবতা কাকে বলে, প্লবতা বলের কয়েকটা বৈশিষ্ট্য এগুলো করবে। আর্কিমিডিসের নীতি দারুণ ইম্পর্টেন্ট। ভাষণ নিমজ্জনের শর্ত, সেগুলো থেকে শর্ট question আসতে পারে, তার জন্য আমি এটা দিয়েছি। বিষয়টা জানতে হবে, তার কারণ পরিবেশ বিজ্ঞান মানে বিজ্ঞানের সাবজেক্ট মানে suggestion এর পোর্শন একটু বেশি। যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের বেশ আর কিছু প্রশ্ন কিন্তু তোমাদের করে যেতে হবে। আমি এখানে চেষ্টা করেছি তোমাদের কম সংখ্যক প্রশ্ন দেওয়ার, যাতে করে এই কম প্রশ্ন করেও তোমরা পুরো নম্বর পাও। জেনারেলি সায়েন্সের suggestion কিন্তু হয় না, তবুও দেখেছি মানে চেষ্টা না বরাবরই আমরা যেটা দেখি যে যে প্রশ্নগুলো দারুণ ইম্পর্টেন্ট বা আমি যে suggestion গুলো প্রতি বছর প্রোভাইড করি সেখান থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলেরই প্রশ্নপত্রে hundred percent hundred percent common কিন্তু তোমরা পাও। তাই এই বছরও তোমরা পাবে, তোমরা এগুলো ঠিকমতো ফলো করো, দেখবে এখান থেকে তোমরা বেশিরভাগ প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অনেক স্কুলেই তোমরা কিন্তু কমন পাবে। এরপর দেখো, লোহার পেরেক জলে ডুবে যায় অথচ লোহার তৈরি অনেক ভারী জাহাজ জলে ভাসে কেন? এরপরে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, মহাকর্ষ বল, অভিকর্ষ বল ছাড়া ক্রিয়াশীল বলের উদাহরণ, সর্বজনীন ধ্রুবক কাকে বলে, মহাকর্ষ ধ্রুবককে সর্বজনীন ধ্রুবক বলে কেন, মুক্তিবেগ কী, এর মান কি, মান কত, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও সূত্র, এখান থেকে শর্ট question ও আসে, তিনটে সূত্র ভালো করে করবে। নিউটনের মহাকর্ষ সূত্র দেখে যাবে। তারপরে দেখো যেগুলো করবে, ভর এবং ভার বা ওজনের মধ্যে পার্থক্য দেখবে, অভিকর্ষ মহাকর্ষের মধ্যে পার্থক্য দেখবে, কুলম্বের সূত্র এটা ডাবল স্টার দিয়ে রাখো, কেমন, এটা তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট দেখো আমরা করব যেটা, সেটা হচ্ছে পরমাণু সাধারণ অবস্থায় নিস্তড়িত হয় কেন, দারুণ ইম্পর্টেন্ট, এটাও কিন্তু তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট আমরা যাব তড়িৎ আবেশ, এটা একটু দেখে নিও, চোখ বুলিয়ে নিও। প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকালে চুল আঁচড়ানোর পর তা নিস্তড়িত কাগজের টুকরোকে আকর্ষণ করে কেন? এরপর দেখো বর্ণহীন নাইট্রিক অক্সাইডের ওপর অক্সিজেন গ্যাস চালনা করলে কি ঘটে, দারুণ ইম্পর্টেন্ট question, এটা অবশ্যই তোমরা তোমরা কিন্তু এটা অবশ্যই ডাবল স্টার দিয়ে রাখবে, তার কারণ প্রশ্নবিচিত্রা যদি তোমরা ফলো করো দেখবে সেখানেও এটা বারবার দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি অনেক স্কুলের প্রশ্নপত্রে কিন্তু এই question টা দেয়। নেক্সট দেখো চুনাপাথরকে উত্তপ্ত করলে কী ঘটে, মার্কিউরিক অক্সাইডকে উত্তপ্ত করলে কী ঘটে, পোড়া চুনে জল দিলে কি হয়, চিনির গুঁড়ো আর নুনকে কী করে আলাদা করবে, ম্যাগনেসিয়াম ফিতেকে উত্তপ্ত করলে কী ঘটে। এরপর দেখো এই ছকটা করবে, এই ছকে তোমাদের শর্ট question আসে, কেমন দেখো সাধারণ অবস্থায় ব্রোমিন হলো না অপশান দেওয়া থাকবে, সেটা কি, সেটা হচ্ছে লাল বর্ণের তরল, এখানে আনসার করে দেওয়া হয়েছে। তোমাকে হয়তো বলবে যে একটি তরল ধাতু, সেটা হচ্ছে পারদ, সেটা কেমন দেখতে, চকচকে ভারী তরল পদার্থ। এরকমভাবে দেখো পাঁচ নাম্বার, যেমন পাঁচ নাম্বারটা কি, সেটা হচ্ছে গন্ধক বা সালফার, এটা হচ্ছে ফিকে হলুদ রঙের কঠিন পদার্থ। মানে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে ফিকে হলুদ রঙের কঠিন পদার্থ নিয়ে চারটে অপশান দেবে, তার মধ্যে যেটা গন্ধক বা সালফার সেটা কিন্তু তুমি ঠিক করবে। ওকে, ক্যালসিয়ামের সঙ্গে জলের বিক্রিয়া কী ঘটে। নেক্সট এই যে question টা, লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কী ঘটে, দারুণ ইম্পর্টেন্ট question. ওকে, ভীষণ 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 ইম্পর্টেন্ট question, ডাবল স্টার দিয়ে রাখবে। এরপরে আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড, উভধর্মী অক্সাইড, প্রথম অক্সাইড এবং প্রত্যেকটা অক্সাইডের উদাহরণ, ধাতু অধাতুর পার্থক্য, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তনের পার্থক্য দেখে যাবে। শর্ট question আলাদা করে বলছি না।
পরমাণু গঠন থেকে কি কি করবে দেখো, পরমাণু গঠন থেকে দুই নম্বর বা তিন নম্বরের বেশি ইম্পর্টেন্ট question এবছর তোমাদের প্রত্যেকটা স্কুলে আসার মতো, সেটা হচ্ছে ডাল্টনের পরমাণুবাদ হয় আসবে, বা অপশান দিয়ে আর একটা প্রশ্ন সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্ত। তাহলে এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু বেশিরভাগ স্কুলে দেয়, হয় ডাল্টনের পরমাণুবাদ দেয় বা রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্ত, যে কোনো একটা question কিন্তু দেয়। তার জন্য এই দুটো প্রশ্নই কিন্তু ভালো মতোভাবে করে যাবে। পরমাণু কী দিয়ে তৈরি, পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা কাকে বলে, তাদের মধ্যে সম্পর্ক, আইসোটোপ আইসোবার দারুণ ইম্পর্টেন্ট, ডাবল স্টার দেবে। পরমাণু নিস্তড়িত হয় কেন, অবশ্যই ডাবল স্টার দেবে। রাদারফোর্ডের পরমাণু মডেল দেখো এখানে দেওয়া হয়েছে। যোজ্যতার সংজ্ঞা, আস ইক আয়ন বলতে কী বোঝো, আয়ন কাকে বলে, আয়ন কত প্রকার, পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে, সমযোজী তড়িৎযোজীর মধ্যে পার্থক্য করবে আর পরমাণু আয়নের মধ্যে পার্থক্য, মূলক কাকে বলে। আর এখানে দেখো আমি বেশ কিছু সংকেত দিয়ে দিয়েছি, যেমন ডাবল স্টার দিয়ে, যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড সংকেত পড়ে কিন্তু তোমাদের, কেমন aluminium oxide L two O three, calcium sulphate দারুণ ইম্পর্টেন্ট, এটা অনেক স্কুলে দেয়, C A three P O four whole twice, এরকমভাবে সংকেতগুলো তোমাদের করতে হবে, অ্যামোনিয়া, ফেরিক হাইড্রোক্সাইড এরকম। এরপরে আমাদের জীবন বিজ্ঞানের যে চ্যাপ্টার সেখান থেকে কী কী করবে, সরল অণুবীক্ষণ যন্ত্রে কটা লেন্স ব্যবহার করা হয়, এটা কোন কাজে ব্যবহার করা হয়, প্রত্যেকটা বিবর্ধন ক্ষমতা কত, যৌগিক অণুবীক্ষণ যন্ত্র সেটারও দুই ধরনের লেন্স, সেগুলো কী কী, বিবর্ধন ক্ষমতা কত, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র সেখানে আলোর পরিবর্তে কী ব্যবহার করা হয়, এরকম শর্ট question ভেতর থেকে আসে। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের ব্যবহার, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের দুটো করে ব্যবহার তোমরা দেখে যাবে, কেমন। নেক্সট, লোহিত রক্তকণিকার আকার গোল এবং দুপাশটা চ্যাপ্টা চাকতির মতো হওয়ার সুবিধা কী করবে, শ্বেত রক্তকণিকার অ্যাটলিস্ট একটা কাজ, প্রথম কাজটা দেখে যাওয়ার চেষ্টা করবে। উদ্ভিদ কলা কত প্রকার, ভাজক কলার কাজ দেখে যাবে, দু তিনটে কাজ অবশ্যই দেখে যাবে, কেমন, কোথায় পাওয়া যায় ভাজক কলা এবং তার সঙ্গে দু তিনটে কাজ। প্রাণী দেহে চার ধরনের কলা, আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা, তার মধ্যে প্রত্যেকটার কি করবে একটা বা দুটো করে বৈশিষ্ট্য এবং তার সঙ্গে কাজ, প্রত্যেকটার একটা দুটো করে বৈশিষ্ট্য এবং কাজ তোমরা দেখে যাবে। নিউরনের কটা অংশ, চারটে অংশ দেখবে। মাইটোকন্ড্রিয়া দারুণ ইম্পর্টেন্ট, মাইটোকন্ড্রিয়ার গঠন কাজ ডাবল স্টার দেবে। ক্রিস্টি ডাবল স্টার দেবে, ক্রিস্টি কাকে বলে দারুণ ইম্পর্টেন্ট। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলে কেন, ডাবল স্টার দেবে। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কেন, ডাবল স্টার দেবে। এরপরে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন, এটাও কিন্তু ডাবল স্টার দেবে। এগুলো কিন্তু দারুণ important question. Primordial utricle triple star দিতে পারো, কারণ অনেক স্কুলে এই প্রশ্নটা দেয়, কেমন, বেশিরভাগ স্কুলেই প্রশ্নটা কিন্তু দিয়ে থাকে, ট্রিপল স্টার দেবে মানে আসবে ধরে রাখো, কেমন। লাস্টের দিকে আমি যে কটা প্রশ্ন বললাম এগুলোর মধ্যে থেকে একটা কিন্তু পাবেই পাবে। এরপরে প্লাস্টিডের কাজগুলো করতে পারো, তিন ধরনের প্লাস্টিডের কী কাজ, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। পর্দাবিহীন অঙ্গাণু অপশান দেবে, মানে এমসিকিউর মধ্যে দেয় প্রশ্নটা, কেমন, এই কোশ্চেনটা তোমাদের এমসিকিউর মধ্যে দেয়।
এই question টা দেখে নিও। নেক্সট আমরা দেখব যেটা ডিএনএ আরএনএ পুরো নাম দেখতে হবে, ক্যাকটাস কীভাবে মানিয়ে নেয়, মেসোজোম এর কাজ কি, ব্যাকটেরিয়া শ্বসনে সাহায্য করে, কাজটা বেশি ইম্পর্টেন্ট। অ্যান্টিফ্রিজ প্রোটিনটা দেখে নিও। পায়রা দেখে কী কী পরিবর্তন একবার চোখ বুলিয়ে নিও। ছবির মধ্যে নিউক্লিয়াসের ছবি ট্রিপল স্টার দেবে, নিউক্লিয়াসের ছবিটা বেশি ইম্পর্টেন্ট, এটা ট্রিপল স্টার দেবে। নেক্সট ছবি কি করবে, নেক্সট ছবি তোমরা দেখে যাবে মাইটোকন্ড্রিয়া, এটা ডাবল স্টার দাও, এটা তোমরা ডাবল স্টার দেবে। তাহলে এই দুটো ছবি মাস্ট করতেই হবে। এছাড়াও কিছু কিছু স্কুলে অন্য ছবিও দেয়, মানে হয়তো উদ্ভিদ কোষের ছবি বা প্রাণী কোষের ছবি দেয়, তার জন্য আমি এই ছবি দুটোও দিয়েছি। কিন্তু প্রথম দিকে যে দুটো ছবি বলা হলো সেটা হচ্ছে নিউক্লিয়াসের ছবি এক, দারুণ ইম্পর্টেন্ট। দুই নম্বর হচ্ছে তোমাদের মাইটোকন্ড্রিয়ার ছবি। এই দুটো ভালো করে করবে, আর তার পাশাপাশি এই দুটো ছবি তোমরা একটু দেখে নিও, যাতে করে যদি বাই চান্স চলে আসে উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ, যাতে আঁকতে পারো, সেভাবে কিন্তু তোমরা দেখে যাবে। ওকে, তাহলে আজকে আমরা ক্লাস এইটের suggestion আলোচনা করলাম। আজকে সাজেশানের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আছে, কমেন্ট সেকশানে জানাবে। তার পাশাপাশি এই ক্লাসটা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক বেশি করে শেয়ার করবে, কেমন? আর নেক্সট তোমাদের আমরা গণিতের যে বিষয়টা রয়েছে, গণিতের suggestion আলোচনা করব। তার কারণ অনেকে তোমরা আমাদের যেটা টেলিগ্রাম গ্রুপ সেখানেও জানিয়েছো, যারা হোয়াটসঅ্যাপের পেড গ্রুপে রয়েছে সেখানেও তোমরা গণিতের সাজেশনের কথা বলেছো। তাই গণিতের সাজেশানটা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে প্রোভাইড করার চেষ্টা করব। ওকে, তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.